আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা বেসিক ফিটনেস মেনটেন করতে চান, খুব বেশি ব্যস্ত থাকেন, ব্যায়াম করার সুযোগ পান না, তারা আজকে এই 5টি এক্সারসাইজ করে আপনার ফিটনেসটাকে ধরে রাখতে পারবেন। খুবই সহজ 5টি এক্সারসাইজ আপনাদেরকে দেখাবো। এক্সারসাইজগুলো দেখাবে রাহি। রাহি কেমন আছেন? আর চেরি, আপনি কেমন আছেন? তো আমাদের ফার্স্ট এক্সারসাইজ হবে স্কোয়াট পুশ। স্কোয়াট পুশে আমরা চলে যাই। ওকে, সেম স্কোয়াটের মতোই পাটা শোল্ডার বরাবর। ওকে, হাত দুইটাও শোল্ডার বরাবর উপরে তোলেন। ওকে, স্কোয়াট বরাবর ডাউন হবো। Very good. দেন আপ, ওপরে পুশ, ফুল পুশ ওপরের দিকে, একদম উপরের দিকে, এই। ওকে, আবার যাই। এইভাবে টোটাল 15 থেকে 20টা রেপিটেশন আমরা কমপ্লিট করব। Very good, push. আবার এলবোটা যেন থায়ে টাচ করে লক্ষ্য রাখবেন এবং খুব কন্ট্রোল ফর্মে করার চেষ্টা করবেন। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বসার চেষ্টা করবেন। দেখেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বসতেছে এবং হিপটাকে আউট করে দিবেন, বডিটাকে সামনে ঝুঁকাবেন না, বডিটাকে একদম সোজা রাখবেন। Very good. প্রথম প্রথম ফর্ম একটু ভুল হবে, কোনো সমস্যা নাই, কিছুদিন করলেই দেখবেন ফর্মটা আপনাদের ঠিক হয়ে যাবে। এখন আমরা আমাদের সেকেন্ড এক্সারসাইজ করব, পুশ আপ রো। ঠিক আছে, পুশ আপ রোয়ে যাই। ওকে, স্টার্ট। রাহি করছে রেগুলার ফর্মে একদম ফুল পুশ আপ এবং চেরি করছে হাঁটু ফেলে। আপনাদের যেটা ইজি হবে আপনারা ওইটাই করবেন। দেখেন, পুশ আপ দিবেন, এরপরে উঠে রো করার চেষ্টা করবেন। 1 2। রাহির হাতটা আর একটু ওয়াইড হবে। যখন রো করবেন হাঁটুটা ফ্লোরে টাচ করবেন, দেন রো করবেন। আর খুবই কন্ট্রোল ফর্মে করার চেষ্টা করবেন, একদম ফুল এঙ্গেজ করবেন। তো আমাদের সেকেন্ড এক্সারসাইজ শেষ। আপনারা অবশ্যই 15 থেকে 20টা রেপিটেশন কমপ্লিট করবেন। সময় বাঁচানোর জন্য আমি কম রেপিটেশন দেখাচ্ছি। এরপরে করব আমরা 3 নম্বর এক্সারসাইজ, ফ্লোর ক্রাঞ্চ। হাঁটুটাকে ব্যান্ড করে দেন আর নিটাকে একটু ওয়াইডটাকে। 1 2 3। যখন স্টার্টিং পজিশনে থাকবেন তখন নিঃশ্বাস নেবেন এবং যখন ওপরের দিকে স্কুইজ করবেন তখন নিঃশ্বাসটা ছাড়বেন। এই ব্রিদিং কন্ট্রোল ঠিকঠাক মতো না করতে পারলে আপনার অ্যাপসের মাসেল ক্র্যাম্প হয়ে যাবে। Very good. 15 থেকে 20টা রেপিটেশন অবশ্যই কমপ্লিট করবেন। অবশ্যই নিঃশ্বাস ছাড়বেন, নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়বেন করবেন। এরপরে আমরা আমাদের 4 নম্বর এক্সারসাইজ চলে যাব, মাউন্টেন ক্লাইম্বার্স।
দেখেন, পায়ের টোয়ের উপরে এবং হাতের উপরে ভর করে ব্যালেন্স করে রাখবেন এবং ক্রস মাউন্টেন ক্লাইম্বার্স করবেন। আপনারা স্টার্ট করেন। আপনার নিটা যেন এলবোতে টাচ করে প্রত্যেকটা রেপিটেশনে। যদি টাচ না হয় যতটুকু সম্ভব টাচ করার চেষ্টা করবেন। Very good. বডিটাকে আপ করে রাখবেন। রেপিটেশন থাকবে 20 থেকে 30টা। যদি দেখেন ফ্লোরে করে কবজিতে পেইন ক্রিয়েট হচ্ছে, তাহলে অবশ্যই এখানে একটা স্টেপার নিয়ে নেবেন, উঁচু স্টেপার, এই সাইজের উঁচু স্টেপার নিয়ে নেবেন। তারপরে হাত দিয়ে মাউন্টেন ক্লাইম্বার্স করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো আমাদের 4 নম্বর এক্সারসাইজ শেষ। এখন আমরা করবো আমাদের ফাইনাল এক্সারসাইজ, প্ল্যাঙ্ক। তো প্ল্যাঙ্কে যাই। প্ল্যাঙ্ক হচ্ছে one of the great exercise. এটা আপনার ফুল বডি স্ট্রেংথকে অ্যানাদার লেভেলে নিয়ে যাবে এবং সেই সাথে সাথে আপনার কোর মাসেলকে অনেক টাইট করে দিবে। তো যাই, পায়ের টোয়ের উপর ভর রাখবেন এবং ফোর আর্মসের উপর ভর রেখে ফুল বডিটাকে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবেন এবং পেটটাকে টাইট করে একটু সামনের দিকে চলে যাবেন। হিপা একটু ডাউন করেন চেরি, হ্যাঁ, বডিটা একটু সামনের দিকে নিয়ে যান, কোরটাকে টাইট করে, হ্যাঁ, ভেরি গুড। এভাবে 30 সেকেন্ড থেকে 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট যতক্ষণ পসিবল হয় থাকার চেষ্টা করবেন। ব্রিদিং, ইনহেল এক্সেল ঠিকঠাক মতো করবেন, নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস ছাড়বেন, কোরটাকে টাইট করে রাখবেন। তো আমাদের 5টা এক্সারসাইজ শেষ। এই এক্সারসাইজগুলো আপনারা যদি ডে টু ডে লাইফে করেন তাহলে অবশ্যই আপনারা একটা ভালো ফিটনেস অ্যাচিভ করতে পারবেন। ব্যস্ততা কোনো সমস্যা নেই। এই 5টা এক্সারসাইজ করেন, দেখবেন আপনি ফিট থাকবেন। এবং এর সাথে অবশ্যই ডায়েট মেনটেন করার চেষ্টা করবেন। প্রোটিন জাতীয় খাবার বেশি খাবেন, কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খাবেন এবং গুড ফ্যাট জাতীয় খাবার সামান্য রাখার চেষ্টা করবেন। ব্যালেন্স একটা খাবার খাওয়ার চেষ্টা করবেন, সাথে সাথে এক্সারসাইজগুলো করার চেষ্টা করবেন। তো এই ধরনের আরও কন্টেন্ট যদি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। তো রাহি, চেরি, নেক্সট আবার এটা আমাদের পার্ট 1, এরপরে পার্ট 2-তে দেখা হবে। সবাইকে হাই বলে দেন, সাবস্ক্রাইব করতে বলে দেন। সালামু আলাইকুম, টেক কেয়ার।